বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি নলডাঙ্গা জমিদার বাড়িতে। এটি গাইবান্ধা জেলা শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নে এই জমিদার বাড়ির অবস্থান। আজকে আমরা তুলে ধরব এই জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ফলো দিয়ে পাশে থাকার এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আসলে সতেরোশো শতকের দিকে এই জমিদার বাড়ির গোড়াপত্তনকারী জমিদার ছিলেন কাশীনাথ লাহোরী। তিনি এই জমিদার বাড়ির গোড়াপত্তন করেন সতেরোশো শতকে। অনেক প্রাচীন এই বাড়িটি। এখানে প্রাচীন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা এখন বর্তমানে সংস্কার করার ফলে এই অবস্থা আর নেই। ঠিক আমার পিছনে দেখা যাচ্ছে ক্যামেরায় যে মন্দিরটি, এটাই তার এখনকার বর্তমান অবস্থা। এটা এখন সংস্কার করে নতুনভাবে করা হয়েছে। আগের যে স্থাপত্য বা নির্মাণশৈলী তার দেখা যায় না। এই পাশেই রয়েছে প্রাচীন প্রাচীর, আপনাদেরকে দেখাই আমি। এই প্রাচীন প্রাচীরগুলো এখনও রয়েছে, ধ্বংসাবশেষ, যেগুলো কোনো সংস্কার করা হয়নি, অযত্ন অবহেলায় রয়েছে। এই যে পাশে আরেকটি প্রাচীর দেখা যাচ্ছে, যেটা আমি আপনাদেরকে হাত দিয়ে স্পর্শ করে দেখাবো ওই প্রাচীরটি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রাচীর কিন্তু তদানীন্তন সময়ে ইট সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল। খুবই এগুলো খুবই শক্ত এবং মজবুতভাবে নির্মাণ করা হয়েছিল সে সময়ে। প্রাচীন স্থাপত্যের নিদর্শন এগুলো। এগুলো আসলে প্রত্নতত্ত্ব বিভাগ থেকে সংরক্ষণ করা উচিত আমাদের দেশের যে প্রাচীন সংস্কৃতি, কালচার এবং স্থাপনাগুলো। সো এগুলো কালের বিবর্তনে এখন হারিয়ে যেতে বসেছে। আর এই বাড়িটিও নতুন সংস্কার করা হয়েছে, এটিও জমিদার বাড়ির একটি অংশ।